বন্ধুরা, আমি এরকম আমার হাজবেন্ড একটু করে, এরকম আমার হাজবেন্ড, এই দেখুন তার পাশে শাশুড়ি মা রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিওটা অন করিনি, কারণ সন্ধ্যাবেলায় ভিডিওটা অন করেছি। এরকম আমি মেকআপ করি, মেকআপ কালেকশন করি, একটু দেখছিলাম যে কেমন লাগছে আমাকে। এটা আমাদের হাবড়ার পুজো, হাবড়াতে আমাদের খুব সুন্দর সুন্দর পুজো হয়। দেখুন যে হাবড়ার মধ্যে আমি, আমার হাজবেন্ড, আমি, আমার শাশুড়ি মা, ঠাকুর আমার হাজবেন্ড। পিছনটা দেখালাম, সামনেটা একটু এই কেটে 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 আসছে যে এইটা হচ্ছে 2 নম্বর না 3 নম্বর ঠাকুর। আমি অনেকগুলি ঠাকুরই দেখেছি। মানে এটা হচ্ছে ভাতৃ দ্বিতীয়া না প্রথমা, ভাইফোঁটার আগের দিন, মানে এটা কালী পুজোর পরের দিন। এই দেখুন আমার শাশুড়ি দেখা যাচ্ছে, এই পাকা চুল যে আমার শাশুড়ি। এই প্রচণ্ড গরম ছিল সেদিনকে, এত গরম ছিল, অনেক জায়গায় গিয়ে আমি ভিডিও করতে পারিনি। সকাল থেকে তোমার দাদাভাই ছিল পুজোর দিন, পুজোর আগের দিন ধর আর মানে পুজো কদিন ছুটিই ছিল এক কথায় বলতে গেলে। তখন ওই জন্য ভিডিও অন করতে পারিনি। সকাল থেকে রান্না বান্না করতে হয়েছে, ঘরের সমস্ত কাজকর্ম করতে হয়েছে, কাজকর্মটা দেখানো সম্ভব হয়নি। তার জন্য আমি ভেবেছি যে সন্ধ্যা ইভিনিং থেকে, বিকাল থেকে শুরু করা যাক ভিডিওটা। আশা করি দেখতে ভালো লাগে। এখন আমি যাচ্ছি, ক্যামেরাটা পিছনে করে দিচ্ছি, একটু কমে করে দিচ্ছি ভিডিওটা। এই যে দেখছি আমার শাশুড়ি মা শাড়ি পরে, লাল পাকা চুল, ওই ক্লিপ বাঁধা। প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড প্রচণ্ড হারে গরম ছিল। মানে কালী পুজোর পরের দিনকে, মানে প্রথমা না দ্বিতীয়া সেদিনকে এরকম একটা ব্যাপার ছিল না, ভাতৃদ্বিতীয়া। আজকে তো হচ্ছে দ্বিতীয়া, ভাতৃদ্বিতীয়া, প্রথমার দিনকে মানে ফোঁটা, ভাই ফোঁটা সেদিনকে দিয়েছে অনেকে, আমি ফোঁটা দিইনি, যেহেতু আমার ভাই, নিজের ভাই কোনো নেই, তাই জন্য কথাগুলো একটু কেটে কেটে, ভিডিওটা না একটু কেটে কেটে আছে। আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি আপনাদের সাথে। দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। ভয়েসটা একটু আস্তে দিয়ে দিয়েছি, এখন একটু জোরে ভয়েস করছি। ভয়েসটা আস্তে দিয়েছি বলে মানে মাইক চলছে, চারিপাশে এত লোকজন, চারপাশে মানে বুঝতেই তো পারছেন যে মানে একটা মানে বাড়িতে থাকা আর একটা প্যান্ডেলে বলতে এত লোকের মধ্যে থাকা, একটু ভয়েসটা শুনতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। এখন আমি ভয়েসটা জোরে করছি, ঠিক আছে? এই দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে আরেকটা প্যান্ডেল, আমাদের পাশেই সব পর্ব হাবড়াতেই। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চিকেন রাখছিস? চিকেন, বোনলেস চিকেন আছে?
দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসেছি বলতে কি বলতো, মানে বাড়িতে এসেছি কিন্তু এই ঠাকুর ঠাকুর দেখে ভিডিওটা অন করতে পারিনি, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই এখন হচ্ছে গুড নাইট, গুড মর্নিং থেকে শুরু করতে পারিনি। এই সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম। ওই সকালবেলা থেকে উঠার পরে রান্না বান্না, তোমার তো আগেই বলেছি যে আমার যা বাড়িতে নেই, বাপের বাড়িতে গেছে। আমি আবার কালকে বাপের বাড়িতে যাই, তোমার দাদাভাই আমাকে ঠাকুর দেখাতে হাবড়ায় নিয়ে গেছিলো, কিন্তু অন্যান্য জায়গায় নিয়ে যাবে না, মানে যেমন বারাসাত, মধ্যমগ্রাম এসব জায়গায় নিয়ে যাবে না, তাই জন্য আমি কালকে বাপের বাড়িতে চলে যাবো, ওখানে ঠাকুর দেখবো, কী করবো বলো, সেই জন্যই ভিডিওটা অন করছি এখন। কারণ এখন থেকে স্টার্ট করলাম। এই ছোটো ছোটো করে ক্লিক করে রেখে ওখান থেকে আমি একটা ভিডিও যে হ্যাঁ একটা ফটো ক্যামেরা করেছি, ওখান থেকে আমি স্টার্ট করে দেবো, অন করেছি। এইটা আমি এখন গুড নাইট, গুড নাইট। আমার দিনটা আজকে ভালোই কেটেছে, আশা করি কালকে ভাইফোঁটা তোমাদের কেমন কাটবে একটু কমেন্টে বলো। আজকে তো ভাতৃ প্রতিপদ, আজকে প্রতিপদ, কালকে তৃতীয় ভাই, শুভ ভাইফোঁটা, হ্যাপি ভাইফোঁটা। তারপরে মিস্টেক হয়ে গেল। এই কি প্রচণ্ড গরম, আমাদের হাবড়ায় কটা পুজো হয়, প্রচণ্ড মানে খুব সুন্দর সুন্দর ঠাকুর, আমি ভিডিও করেছি। আর কিছু কিছু একটা প্যান্ডেলে মনে হয় ভিডিও করতে পারিনি, এত ভিড়, এত ভিড়, কি ভিডিও করবো বলো? ভিডিও করতে গেলে তো একটা ফাঁকা ফাঁকা জায়গা লাগে, সেই জন্যই আমার শাশুড়ি মা গেছিলো, আমি গেছিলাম, আর আমার হাজব্যান্ড গেছিলো, মানে তোমার দাদাভাই। আমার একটু রাগ আছে, যেহেতু আমার বন্ধুর বাড়িতে গেলেই মদ মদ খায়, ড্রিঙ্কস করে, ওই জন্য আমার একদম পছন্দ হয় না, সেই জন্য আমি চলে এসেছি। কালকে আমি বাড়ি যাবো, সেই জন্যই আমার পুজোটা খারাপ, মোটামুটি ভালোই কেটেছে। তোমাদের কেমন কাটছে এই তো একটু দেখো, আমি এইভাবে সেজেছি, এই শাড়িটা পরছি, কারণ তোমার দাদাভাই শাড়ি না পরলে রাগারাগি করে। একটু শর্ট ভিডিও বানাবো কালকের থেকে। কালকে আবার সকালবেলা উঠতে হবে, সকালবেলা উঠে আমার রান্নাবান্না করতে হবে না, শাশুড়ি মাই করবে, দেখি কী হয়। রান্নাবান্না যদি না করি তাহলে আমার শাশুড়ি মা করবে, আমি শুধু জোগাড় টোগাড় করে দেবো, উনি জোগাড় করে আনবে, আমি বাসন টাসন মেজে ঘর দোর পরিষ্কার করে চলে যাব। এই তো ছিল কথা। তাহলে টাটা, আবার কালকে দেখা হচ্ছে। তোমাদের এই কালী পূজার ব্লগটা দেওয়া হয়নি, আজকে দেবো। ধনতেরাসের ব্লগটা গেছে, কালী পূজার ব্লগটা দেবো, আজকের আবার ব্লগটা পরশু দিনকে যাবে। Tata, good night.